তাদের শিক্ষকের পাঞ্জাবিতে টান দেওয়ার জন্য নয়। বর্তমান কেয়ারটেকার সরকার, আপনারা ক্ষমতায় এসেছেন, শিক্ষা প্রতিষ্ঠানের দিকে খেয়াল রাখুন। আমরা আমাদের বাচ্চাদেরকে স্কুলে, প্রতিষ্ঠানে, মাদ্রাসায় পাঠিয়েছি তাদের শিক্ষকের পাঞ্জাবিতে টান দেওয়ার জন্য নয়, সে আদর্শ শিক্ষা গ্রহণ করার জন্য, সে তার শিক্ষককে শিক্ষকের চেয়ার থেকে টানিয়ে নামানোর জন্য নয়, সে তার শিক্ষককে তার উচিত মর্যাদা দেওয়া দেওয়ার জন্য, সে আদব শিক্ষার জন্য শিক্ষার জন্য শেখানোর জন্য এই প্রতিষ্ঠানে আমরা আমাদের বাচ্চাদেরকে পাঠিয়েছি। এই প্রতিষ্ঠানের এই সমীপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা সম্ভব মোটামুটি আঠারো জন শিক্ষক, উনিশ জন শিক্ষকের প্রয়োজন। যে জায়গাতে আঠারো জন শিক্ষকের প্রয়োজন, সে জায়গাতে আমাদের এখানে দশজন শিক্ষক আছেন অফিস সহকারী সহ। এই আটজন শিক্ষক, নয়জন শিক্ষক যে প্রতিষ্ঠানে কম, এই প্রতিষ্ঠান কিভাবে চালানো যায়? এ প্রতিষ্ঠানের বাচ্চারা কিভাবে মেধার সহিত লেখাপড়া করতে পারে? বর্তমান কেয়ারটেকার সরকার, আপনারা ক্ষমতায় এসেছেন, শিক্ষা প্রতিষ্ঠানের দিকে খেয়াল রাখুন। বিশেষ করে এই মাদ্রাসাগুলোর দিকে আপনারা খেয়াল রাখেন, যে প্রতিষ্ঠানগুলোতে ইন্টার্নশিপের মাধ্যমে নিয়োগ প্রদান করা হচ্ছে, যারা যে যে প্রতিষ্ঠানে যাওয়ার জন্য তারা ইচ্ছুক, তারাই সেই প্রতিষ্ঠানে তাদের সম্মত প্রকাশ করছেন। কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানগুলা অজগ পাড়াগাঁয়ের মধ্যে আছে, ইন্টার্নশিপের মাধ্যমে আমাদের এই প্রতিষ্ঠানগুলোতে কোনো শিক্ষক আসতেছেন না। আশা করে যদি আগের যে সুবিধা ছিল সেই সুবিধা যদি এই শিক্ষা প্রতিষ্ঠানে নিয়োগ দেওয়া হয়, আমার মনে হয় যে খুব সম্ভব খুব কম সময়ের ভিতরে এই পদগুলি ফিল আপ হয়ে যাবে এবং প্রতিষ্ঠানের প্রতিষ্ঠানের যে সমস্যাগুলি সমাধান হয়ে যাবে। আমার বক্তব্য লম্বা করে ফেলছে, আমি আবারও বলছি, আমার এই জনাব আবুল হোসেন হুজুর আমাকে।